সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, future building design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চ বাই একচল্লিশ ফিট আট ইঞ্চ পনেরোশো পনেরোশো ষাট বর্গ ফুট অর্থাৎ সাড়ে তিন শতক জায়গার মধ্যে চার বেডরুম বিশিষ্ট নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব এবং তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ করলে কত টাকা খরচ হবে তার একটি আনুমানিক হিসাব আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, চারটি বেডরুমের পাশাপাশি একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং, একটি কিচেন, তিনটি টয়লেট, একটি ব্যালকনি এবং সামনে একটি পোর্চ এবং সিঁড়ি সহ আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মোহাম্মদ মাসুদ মোল্লা ভাইকে। সারা জীবনে লালিত স্বপ্ন এবং কষ্টে উপার্জিত সঞ্চিত টাকা দিয়ে এই বাড়িটি নির্মাণ করবেন খুলনা জেলার রূপসা থানার হাজীপুর গ্রামে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনার জায়গার মাপে চাহিদা অনুযায়ী ঘরে বসে অনলাইনের মাধ্যমে আমাদেরকে দিয়ে করাতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও ডিজাইন বোর্ডটি সংগ্রহ করতে পারবেন। এখন আমি বাড়িটির ভিতরের ফ্লোর প্ল্যান আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ভিতরের প্ল্যানটিকে মালিকের পছন্দ অনুযায়ী আমরা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এটি হচ্ছে বাড়িটির প্রবেশপথ। রাজকীয় ডিজাইনের এই পোর্চের মধ্য দিয়ে বাড়িটির ভিতরে প্রবেশ করবে। বাড়ির ভিতরে প্রবেশ করে রয়েছে একটি সিঁড়িঘর। সিঁড়িঘর থেকে ড্রয়িং রুমে প্রবেশ করবে। ড্রয়িং রুমটির সাইজ তেরো ফিট সাত ইঞ্চ বাই তেরো ফিট ছয় ইঞ্চ। চাইলে সিঁড়িঘর থেকে গেস্ট বেডও প্রবেশ করতে পারবে, চোদ্দ ফিট বাই তেরো ফিট ছয় ইঞ্চ সাইজের। মধ্যখানে একটি ডাইনিং স্পেস রাখা হয়েছে চোদ্দ ফিট ছয় ইঞ্চ বাই তেরো ফিট ছয় ইঞ্চ। পিছনে এই পাশে একটি তেরো ফিট চার ইঞ্চ বাই তেরো ফিট সাইজের একটি বেডরুম রাখা হয়েছে এবং সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে চার ফিট বাই আট ফিট সাইজের এবং এই পাশে একটি বেডরুম রয়েছে যার সাইজ তেরো ফিট সাত ইঞ্চ বাই তেরো ফিট।
সামনে এই পাশে একটি মাস্টার বেড রয়েছে বারো ফিট এগারো ইঞ্চ বাই তেরো ফিট ছয় ইঞ্চ। সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে সাত ফিট তিন ইঞ্চ বাই চার ফিট সাইজের এবং সাথে একটি ব্যালকনি রয়েছে বারো ফিট দুই ইঞ্চ বাই চার ফিট সাইজের। একটি কিচেন রয়েছে সাত ফিট তিন ইঞ্চ বাই নয় ফিট এক ইঞ্চ সাইজের। একটি কমন টয়লেট রয়েছে এই পাশে চার ফিট বাই আট ফিট সাইজের। অর্থাৎ বাড়িটিতে চারটি বেডরুম রয়েছে, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং, একটি কিচেন, দুটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট রয়েছে। দোতলা এবং তিনতলার ফ্লোর প্ল্যানটিকে একইভাবে সাজানো হয়েছে। সম্মানিত ক্লায়েন্ট দোতলা এবং তিনতলা এখন করবেন না, এখন উনি একতলা কমপ্লিট করবেন। বিল্ডিংটির আনুমানিক খরচসমূহ: তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আনুমানিক খরচ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। সঠিক খরচ নির্ভর করবে মালিক পক্ষের মালামাল ক্রয় এবং পছন্দ অনুযায়ী মালামাল ব্যবহারের ওপর। আপনাদের কারো যদি ডিজাইনটি পছন্দ হয়ে থাকে এবং সাড়ে তিন শতাংশ অথবা এর চেয়ে কম বা বেশি জায়গার মধ্যে নান্দনিক এই বাড়ির ডিজাইনটি করতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ড্রয়িং ডিজাইন এবং সাইট সুপারভিশনের কাজ দক্ষতার সহিত করে থাকি। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসাইন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।